আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বজন শ্রদ্ধেয় জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্দেশে এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা ইংরেজবাজার শহর তৃণমূল কংগ্রেস কমিটি, আমাদের জেলা সভাপতি আব্দুল রহিম বক্সি, জেলার চেয়ারম্যান চৈতালি ঘোষ সরকার সহ জেলার সমস্ত নেতৃত্ব, ইংরেজবাজার পৌরসভার পৌরপ্রধান, উপপৌরপ্রধান, সমস্ত কাউন্সিলর, শহরের সমস্ত দলীয় নেতৃত্ব, এমএলএ, এমপি, শাখা সংগঠনের নেতৃত্ব সকলকে নিয়ে আমরা এখানটাতে দর্শনার্থীদের জন্য একটি সহায়তা কেন্দ্র আমরা খুলেছি। আমরা বিগত দিনেও কয়েক বছর ধরে এই সহায়তা কেন্দ্র খুলছি। এইখান থেকে দর্শনার্থীদের জন্য আজকে থেকেই আমাদের এখানে বিশুদ্ধ পানীয় জল, সমস্ত রকমের প্রাথমিক চিকিৎসার সমস্ত ব্যবস্থা এখানটায় থাকবে, ওষুধপত্র থেকে শুরু করে সমস্ত কিছু। ছোট ছোট বাচ্চাদের জন্য এখানে বিস্কুট, চকলেট সেগুলো থাকবে। এবং আমরা এখানে আমাদের শহর সভাপতি আইএনটিটিইউসির অম্বরীশ চৌধুরী আছেন এবং আইএনটিটিইউসির সমস্ত নেতৃত্বদের সাহায্য সহযোগিতা নিয়ে আমরা এখানে বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা, এখন কোনো দর্শনার্থী যদি এখানটাতে কোনো কারণে যদি অসুস্থ হয়ে যায় এবং তাকে যদি দ্রুত সরকারি হাসপাতাল বা অন্য কোনো চিকিৎসার জন্য তাদেরকে নিয়ে যেতে হয়, তাহলে আমাদের এখানে যোগাযোগ করলে আমরা তাকে বিনামূল্যে অ্যাম্বুলেন্স করে তাকে সেই নির্দিষ্ট স্থানে আমরা সেখানটায় তাদেরকে পৌঁছে দেব। এবং কোনো দর্শনার্থী, বয়স্ক দর্শনার্থী বিশেষ করে যারা আমাদের সিনিয়র সিটিজেন আছে, আমাদের শহরে যাদের বাড়ি, তারা যদি ক্লান্তি হয়ে যান বা যাওয়ার পথে তাদের যদি পকেটে কোনো ভাড়া না থাকে, তারা যদি আমাদের কাছে এসে যোগাযোগ করে, আমরা সেই শ্রদ্ধেয় দর্শনার্থীকে আমরা শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সেই দর্শনার্থীকে আমরা তার নির্দিষ্ট জায়গায় এই শহরের মধ্যে তার বাড়ি থাকলে আমরা তাকে তার বাড়িতে আমরা পৌঁছে দিই। তো এই ধরনের সমস্ত অংশের মানুষের কাছে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্লোগান, যে ধর্ম যার যার উৎসব সবার, সেই সর্বধর্ম সমন্বয়ে সমস্ত মানুষকে বাঙালির যে প্রাণের উৎসব দুর্গাপুজো, এই দুর্গাপুজো এই ক্যাম্পের মধ্যে দিয়ে সমস্ত মানুষের মধ্যে আনন্দ নিয়ে আসুক, ঐক্য নিয়ে আসুক, ভ্রাতৃত্ব নিয়ে আসুক, এই আমাদের লক্ষ্য।
কবে থেকে কবে
আজকে থেকে নিয়ে আমরা বিজয়া দশমী অবধি আমরা ক্যাম্প চালাবো। এবং আজকে আমাদের এখানটাতে আমার শহর কমিটির উদ্যোগে যে পুজোর উপহার আমরা 100 জনের ওপরে মানুষের কাছে পুজো উপহার আমরা তুলে দিলাম আজকে।